প্রফেসর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি। যে প্রেসিডেন্ট চুপ্পু আপনাকে শপথ দিছে যে পদে বহাল থাকলে সে তো আপনার নিয়োগও বাতিল করতে পারে, পারে না? তাকে পদে বহাল রাখা মানে হলো আওয়ামী লীগের প্রত্যাবর্তনের মহাসড়কটা খুলে রাখা। চুপ্পুকে বিদায় না দেওয়া পর্যন্ত আপনি নিরাপদ না। আপনার এই বুদ্ধি কেউ দেয় না। আপনারা সবাই বলে সংবিধান মেনে চলতে হবে, সংবিধান ওয়ালাদেরকে ধরেছি দাঁড়ান।
তো আজকে তো সেনাবাহিনী স্বীকার করেছেন, সেনাবাহিনীর প্রধান বলেছেন যে অনেককে আশ্রয় দেওয়া হয়েছে সেখানে।
তাদেরকে তো ওখানে রাখা হবে না, একটু পরিস্থিতি নর্মাল হলে সবাইকে ছেড়ে দেওয়া হবে। আমার তো ধারণা সালমান এফ রহমান এবং আনিসুল।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে যে বিপদগুলো আশঙ্কাজনক, অর্থাৎ এই বিপদগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে মুখ খুলেছেন পিনাকি ভট্টাচার্য। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে পিনাকি ভট্টাচার্য মানেই কিন্তু আগুন। তিনি বাংলাদেশের যে বিষয়গুলো নিয়ে কথা বলেন অতি পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে তিনি কিন্তু তথ্য বের করে নিয়ে আসেন। তো কথা না বাড়িয়ে পিনাকি ভট্টাচার্যের সেই ভাইরাল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
আজকে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি। স্যার, আপনি আমাদের পরম শ্রদ্ধাভাজন। স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময় আপনি দেশের হাল ধরছেন, কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায়। আপনার সাফল্য এই দেশের আপামর জনগণের সাফল্য। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার। আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতোভাবে সহায়তা করা। আমি সম্প্রতি বলছি যে দেশে এখন যেহেতু কোনো বিরোধী দল নাই, সেহেতু আমরাই একটা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করার চেষ্টা করব, অনেকটা শ্যাডো ক্যাবিনেটের মতো। আমরা আপনার সরকারের ভালো কাজগুলির প্রশংসা যেমন করব, তেমনি ভুল ভ্রান্তিগুলো অকপটে তুলে ধরব। আশা করি আমাদের এই সমালোচনাকে ভুল না বুঝে ইতিবাচকভাবে নেবেন। এই কথাটা এইভাবে বলার দরকার ছিল না, কিন্তু বলতেছি এই কারণে যে দুঃখজনক হলেও সত্য, এই দেশে সমালোচনা সহ্য করার সংস্কৃতি এখনো তৈরি হয় নাই। আপনি এই ব্যাপারে পথ দেখাবেন বলে আশা করি। আজ আমাদের সাম্প্রতিক ইতিহাস থেকে কয়েকটা ঘটনার কথা উল্লেখ করব যা আপনার আগামী দিনগুলোর জন্য প্রাসঙ্গিক। প্রথম ঘটনা হলো মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবের দেশে প্রত্যাবর্তন। অবিভক্ত পাকিস্তানে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের নেতা ছিলেন শেখ মুজিব, এটা ইতিহাস স্বীকৃত। কিন্তু মুক্তিযুদ্ধের নায়ক কিন্তু তিনি ছিলেন না। যুদ্ধের 9 মাস দেশে যে বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে সে সম্পর্কে তার বিন্দু মাত্র কোনো ধারণা ছিল না। তিনি যে অবস্থায় দেশ ছেড়ে গেছিলেন, ফিরে আসার পরে বাংলাদেশ আর সেই দেশ ছিল না, কারণ তার মাঝখানে একটা মহান মুক্তিযুদ্ধ ঘটে গেছে। অনেক রক্ত, অনেক আত্মত্যাগ, অনেক যুদ্ধ, অনেক কষ্ট, অনেক বেদনা, দেশ ত্যাগ, এই সমস্ত কিছু এই সময়ের মধ্যে ঘটে গেছে। তিনি সে বিপ্লবকে ধারণ করতে পারেননি, শুনতেও চাননি কি হয়েছিল, কারা করছিল, কেন করছিল, কিভাবে হয়েছিল শুনতে চাননি। কারণ তিনি বিপ্লবকে ধারণ করতে চাননি, কারণ তাতে তার ভূমিকা ছিল না। ফলে তিনি চড়ে বসছিলেন উল্টো রথে।
এবং এই উল্টো রথে চড়ে বসাটাই এদেশের মানুষের জন্য এমনকি তার জন্য করুণ ফলাফল বয়ে আনছিল। আমরা সবাই জানি এটা একটা কঠিন সত্য। আপনি স্যার কিছু মনে করেন না, এইটার সাথে আপনারও মিল আছে মুজিবের এই ঘটনার সাথে। আপনি কিন্তু আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের নায়ক না, নায়ক আমাদের বীর ছাত্র জনতা। শেখ মুজিব অবিসংবাদিত ছিলেন বলেই ৭২-এ সবাই তাকে অন্তরের সাথে বরণ করছিল। আপনি সর্বজন গ্রাহ্য বলেই দেশবাসী এবার আপনাকে চাইছে। আমরা আশা করব আপনি মুজিবের মতো ভুল করবেন না। আপনিও যখন বিপ্লব ঘটে আপনি দেশে নাই, আপনি প্যারিসে, আপনি আসছেন বিপ্লব বিজয়ের পরে। তাইলে আপনাকে এখন কি করতে হবে? আপনাকে করতে হবে আমাদের দ্বিতীয় স্বাধীনতার বৈপ্লবিক মর্ম আত্মস্থ করে পুরনো ঘুণে ধরা ব্যবস্থা ধ্বংসস্তূপের উপরে একটা প্রকৃত গণমুখী রাষ্ট্র ব্যবস্থা গঠনের দুরূহ কাজটার উদ্যোগ নেওয়া। এদেশের মানুষের উপরে বারে বারে চাপায় দেওয়া হয়েছে গণতন্ত্র, রাষ্ট্রবিন্যাসী স্বৈরশাসন এবং ফ্যাসিবাদ, যা কেবল জনগণের সকল অধিকার হরণ করে একটা প্রবল দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাই চালু করেনি, তা এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করছে। আমাদের প্রত্যাশা আপনি স্বৈরশাসন এবং ফ্যাসিবাদের জানাজা পড়বেন এবং দাফন করবেন, যাতে আর কোনোদিন তা বাংলাদেশের পূর্ণ মাটিতে ফিরে আসতে না পারে। এবার ইতিহাসের দ্বিতীয় ঘটনাটা বলি। আপনি জানেন যে রাষ্ট্রপতি জিয়া হত্যার পরে সেনাপ্রধান এরশাদ তাৎক্ষণিকভাবে ক্ষমতা দখল করেনি। সে সময় মানুষের সেন্টিমেন্ট এমন ছিল যে তাতে তার পক্ষে রাষ্ট্র ক্ষমতা দখল করা সম্ভবই ছিল না। সে ধীরে ধীরে ঠান্ডা মাথায় ক্ষমতা দখলের পরিকল্পনা করে। ঘটনাটা হইতেছে যে পরিকল্পনাটা কিন্তু সে করে না স্যার, করছিল র। এরশাদ ছিল ভারতের এক নাম্বার পুতুল। সে কি করছে? সে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে দিছে, যে নির্বাচনে বিজয়ী হয়েছিলেন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার। প্রেসিডেন্ট সাত্তার আসনে বসার পর থেকে তার শয়তানি শুরু হয়, এরশাদের খেলা শুরু হয়। প্রথমে সে দাবি করে দেশ শাসনে সেনাবাহিনীকে অংশ দিতে হবে। সে প্রস্তাব করে দেশ পরিচালনার জন্য একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন, যার প্রকৃত নেতৃত্ব থাকবে তার হাতে। সে প্রেসিডেন্ট সাত্তারের মন্ত্রীদের কাউকে কাউকে হাত করে নেয়, সরকারের ভেতরে বিভাজনের চেষ্টা করে এবং সফলও হয়। কাকে হাত করছিল সে? হাত করছিল স্বরাষ্ট্রমন্ত্রী ডাক্তার আব্দুল মতিনকে, এবং পরে কিন্তু মতিন এরশাদের দলে যে জয়েন করে। প্রেসিডেন্ট সাত্তারের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এরশাদের সাথে হাত মিলায় এক মন্ত্রী বাড়ি থেকে গালকাটা কামাল নামে এক দুর্বৃত্তকে গ্রেপ্তারের নাটক সাজায়। এটা কিন্তু একটা নাটক ছিল। গালকাটা কামাল কার শিষ্য ছিল সেটাও আমি জানি, যাই হোক সে গল্পে আর না যাই। এই নাটকটা এরশাদের সামরিক কুয়ের পথ প্রশস্ত করে এবং এইটা পোস্ট করছিল ডিজিএফআই, সাজাইছিল। এরশাদ ক্ষমতা নেওয়ার আগে বিদেশি দূতদের মধ্যে একমাত্র ভারতীয় রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করছিল, একমাত্র। এরশাদ এরপর যে সংসদ নির্বাচন করে তাতে হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ হয় বিরোধী দল। এভাবেই ঘুর পথে ভারতের সাহায্যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয়। এরশাদ হচ্ছে ভারতের এক নম্বর পুতুল, আর দুই নম্বর পুতুল হিসেবে কাজ শুরু করে হাসিনা। পুরা ক্ষমতা সরকারি দল ভারতের, বিরোধী দলও ভারতের। এই হইল ভারতের বাংলাদেশের রাজনীতিতে আবার পা ফেলার সূচনা। এই নাটক যে আবার মঞ্চস্থ হবে না, আপনি কি স্যার সেটা নিশ্চয়তা দিতে পারেন? যে প্রেসিডেন্ট চুপ্পু আপনাকে শপথ দিচ্ছে যে পদে বহাল থাকলে সে তো আপনার নিয়োগও বাতিল করতে পারে, পারে না?
তাকে পদে বহাল রাখা মানে হইল আওয়ামী লীগের প্রত্যাবর্তনের মহাসড়কটা খুলে রাখা। চুপ্পুকে বিদায় না দেওয়া পর্যন্ত আপনি নিরাপদ না। আপনার এই বুদ্ধি কেউ দেয় না। আপনারা সবাই বলে সংবিধান মেনে চলতে হবে, সংবিধানওয়ালাদেরকে ধরিচ্ছি, দাঁড়ান স্যার, ধরিচ্ছি স্যার, একটু সময় দিছি কিন্তু ধর্ম স্যার, কারা কারাই সংবিধানওয়ালা সেটা ধর্ম। এটা ছাড়াও আমি প্রবল শঙ্কার সাথে লক্ষ্য করতেছি যে এক নব্য এরশাদের কালো ছায়া আপনার এবং আপনার সরকারের উপরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আপনার উপরে চাপাই দেওয়া হয়েছে বেশ কয়েকজন উপদেষ্টা যাদের সাথে বিপ্লবের কোনো সম্পর্ক নাই, ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমরা বুঝতে অক্ষম। 1/11 তিনজন কুশীলব জায়গা পাইছিল প্রথমেই আপনার উপদেষ্টা পরিষদে, আবার আরো দুইজনকে নিলেন, আলী ইমাম মজুমদার আর জাহাঙ্গীর আলম, দুইজনই তো 111-এর লোক। আর ফয়জুল কবির ও তো আবার প্রথম আলো, আর প্রথম আলো তো আবার 111।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে যদি পিনাকি ভট্টাচার্যের ভিডিওটি দেখে আসেন তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পেরেছেন। বিশেষ করে বাংলাদেশের ঘটে যাওয়া সর্বশেষ যে ঘটনা, আপনারা এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, 5ই আগস্ট শেখ হাসিনা চলে গেছে এবং তিনি এক কথায় বলতে গেলে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হন। এবং এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, যেখানে সদস্য ছিল 17 জন, পরবর্তীতে আরো 4 জন, মোট এখন 21 জন সদস্য সংখ্যা। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সামনে আশঙ্কা বা কোন ধরনের বিপদ ঘটতে পারে সেটা নিয়ে কিন্তু পিনাকি ভট্টাচার্য যথেষ্ট তথ্যবহুল আলোচনা করেছেন। এক কথায় বলতে গেলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শুধুমাত্র ঘরের শত্রু তা নয়, বাইরে ঘরে মিলিয়ে অনেক শত্রুতা রয়েছে এবং তাকে যে কোনো সময় ক্ষমতাচ্যুত করার জন্য কিন্তু একটা মহল ষড়যন্ত্রে লিপ্ত। এবং এরই মধ্যে আপনারা বিভিন্ন ধরনের অপতৎপরতা দেখেছেন, যেগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু স্বহস্তে দমন করেছেন এবং তারা কিন্তু এটাতে সোচ্চার রয়েছেন। বিভিন্ন ধরনের কু করার চিন্তা ভাবনা প্রথমেই করা হয়েছিল। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান কর্তৃক একটা কু করার চিন্তা ভাবনা করেছিল, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করার একটা প্ল্যান করা হয়েছিল। ঠিক সেই সময় কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা হাইকোর্ট ঘেরাও করে ওবায়দুল হাসানকে পদত্যাগ করতে বাধ্য করেন। পরবর্তীতে নতুন বিচারপতি, প্রধান বিচারপতি থেকে শুরু করে আপিল বিভাগের আরো 5 জন বিচারপতি কিন্তু নিয়োগ পেয়েছেন। সবকিছু মিলিয়ে এই যে কু, অর্থাৎ এখন পর্যন্ত শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, যিনি যাকে এক কথায় বলতে গেলে পিনাকি ভট্টাচার্যের মতে স্বৈরাচারের দোসর হিসেবে তিনি চিহ্নিত করেছেন এবং তিনি তাকে কখনোই ভালো চোখে দেখতেছেন না এবং তিনি বলতেছেন যে যে কোনো সময় একটা ষড়যন্ত্র রাষ্ট্রপতি কর্তৃক হতে পারে। সার্বিকভাবে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।